আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. এটা হচ্ছে আমরা জাফলংয়ে যাওয়ার জন্য এখান থেকে ঘাট থেকে নৌকা ভাড়া করে যাত্রা শুরু করতেছি আমরা, দেখতে থাকুন। এখন বর্ষাকাল গেল তো কয়েকদিন আগে বৃষ্টি হইতেছে প্রায়, জন্য চারদিকে শুধু পানি, নৌকা দিয়ে যেতে হলো আমাদের। বর্ষায় পানি থাকলে খুব সৌন্দর্য, আবার যখন গ্রীষ্মকালে অন্য সময় পানি না থাকে তখন <clears throat> বেশিরভাগ সময় হেঁটে যেতে হয়। কিছুটা পানি থাকে, আবার হেঁটে ওখানে জাফলংয়ের মেন ভিউ পয়েন্টে ঝর্ণার ওখানে যাওয়া যায়। আমরা নৌকায় গেলাম এবার, কিছু করার নেই। একসাথে নৌকা ভ্রমণটাও হয়ে গেল আর কি। দেখার সাথে সাথে আমরা যাত্রা শুরু করলাম। চারদিকে শুধু বৃষ্টি আর কুয়াশা। এখন শীতকালে অবস্থা তো পুরাই খারাপ এখন এদিকে, ঠান্ডা অনেক মোটামুটি ভালোই, আবার বৃষ্টির সাথে। চারদিকে দেখা যাচ্ছে ওই পাশে ভারতের সীমান্তে আবার পাহাড়, ওইদিকে পাহাড়, এই ঝর্ণা, মেঘালয়ের ওই পাশেটা। এই বৃষ্টির মধ্যেও আর কি ভাবলাম ভিডিও করে রাখি। এই যে এতক্ষণ পরে আমরা আর কি ঘাটে এসে পৌঁছালাম। এই পাশে পাহাড়, আর আর বাম পাশে ওইদিকে আছে খাসিয়াপল্লী। ওই খাসিয়াপল্লী যাওয়া যায় নদী, নৌকা পার হয়ে নদী দিয়ে। এই যে এখান থেকে আর কি শুরু, এখানে নৌকা এসে ভিড়লো। এখান থেকে ভারতের ওই পাশের ব্রিজটা, ভারতের সীমান্তের ব্রিজটা দেখা যায়। তো পানি পানি থাকার কারণে আমরা ওইদিকে আর যেতে পারিনি। তো এখন এতক্ষণ হেঁটেই যেতে হবে আমাদের আর একটু সামনে, যেহেতু পানি নাই এখানে। এখানে শুধু অস্থায়ী দোকানপাট আছে, বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন পণ্য বা চকলেট বা বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায় মোটামুটি কম দামে। আর একটু সামনে আছে আমাদের মায়াবী ঝর্ণা, ওখানে আমরা যাব। বৃষ্টির কারণে আসলে ভিডিও করতে ওই অবস্থায় আসলে সমস্যা হয়েছিল, তো আর কি করলাম।
এই যে সবাইকে বিক্রি করছে ব্যবসায়ীরা, এখান থেকে আমরা অনেক কিছু মোটামুটি কিনছিলাম আসার সময়। এখানে ভালো সিলেটি বা বিভিন্ন রকমের চা পাওয়া যায় কম দামে মোটামুটি। আবার বিভিন্ন যে চাদর, সিলেটি, খাসিয়া, বিভিন্ন রকমের পোশাক টাশাক পাওয়া যায় মোটামুটি কম দামে। তোর জামদানি বা চাদরগুলাও, আচার টাচারও মনে হয় পাওয়া যায় এখানে। সাবান, বিভিন্ন ভারতীয় সাবান, শ্যাম্পু, এগুলোও, কসমেটিক্স, বিভিন্ন পণ্য, ছেলে মেয়েদের বিভিন্ন রকমের পোশাক পাওয়া যায়। আর আমরা যে পথ দিয়ে পানি ধরে এলাম, আসলে পানি যখন শুকনো থাকে তখন এখানে দেখা যায় বিভিন্ন পাথর থাকে, মানুষ এখানে যে ছবি টবি তুলে পানি না থাকলে, কিন্তু পানি থাকার কারণে আমরা আর নৌকা দিয়ে চলে এলাম। এখন এখানে একটু সে ঘাট, এখানে এসে পৌঁছালাম। কিছু করার নেই, ওই সৌন্দর্যটা আর কি এখন দেখতে পারলাম না, এই জন্য যখন শুকনা থাকে তখন আর কি যেতে হবে তখন। এই যে এখানে আমরা এসে বসলাম জাফলং এসে মায়াবী ঝর্ণা, এখানে এটা দেখার জন্য অনেকেই আসে। এই যে ঝর্ণা পানি, এখানে অনেকেই ভিজতে গোসল করছে, আমরা এখানে ছবি তুললাম, পা ভিজালাম। এই যে এটা পা অনেক দূর গেছে, এটা পার হয়ে ওই পাশে আমরা যাবো এখন উপরে। এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা একটু সমস্যাই হয়, বা টয়লেটও নেই আশেপাশে। তবে এখানে বিভিন্ন যে অস্থায়ী দোকানগুলো আছে এখানে মোটামুটি কম দামে দুপুরের খাবার টাবার পাওয়া যায়। এখান থেকে আমরা আর কি খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, কিনছিলাম, এটাই আর কি। পরবর্তী ভ্লগে দেখা হবে। Tata, bye bye.